আছে, আছে, আমাদের টেলিপ্যাথির জোর আছে। আমরা ঠিক রাস্তায় এসেছি, তাই আমাদের যাত্রা পণ্ড করবার জন্য এই ব্যবস্থা। আসতে লাগাই সিংজি। ওকে, আয়, কাজগুলো হাত থেকে সরিয়ে ফেলি।
সদাই চমক সৃষ্টিতে ওস্তাদ এলন মাস্ক এক টুইটার পোস্টে জানিয়েছেন, তাঁর কোম্পানি Neuralink clinical ট্রায়ালে টেলিপ্যাথি নামে এমন এক চিপ এক ব্যক্তির মস্তিষ্কে প্রথিত করেছে যে তা চিন্তার মাধ্যমে কম্পিউটার বা মোবাইলে যে কোনো কাজ করতে সক্ষম। অর্থাৎ আমরা যেমন আঙুলের সাহায্যে কম্পিউটার বা মোবাইলকে চালাই, মস্তিষ্কে চিপওয়ালা সে ব্যক্তি এবারে তার চিন্তা বা মন দিয়ে দূর থেকে কম্পিউটার বা মোবাইলকে চালনা করতে পারবেন। ব্রেইন কম্পিউটার ইন্টারফেসের প্রযুক্তিতে এক অভিনব উল্লম্ফন।
Computer interfaces, and there are other ways to read people's minds. In this lab at Imperial College, I'm being fitted with a headset that measures my brainwaves without scalpels, even needles. So this headset is covered with an array of electrodes that are measuring the electrical activity of my brain indirectly through my skin and my skull.
দাবি করা হয়েছে, বিশেষভাবে সক্ষম ব্যক্তি যারা শরীরের বিভিন্ন অংশ বা হাত চালাতে পারেন না, তারা এই চিপের সাহায্যে কম্পিউটার বা মোবাইল ব্যবহার করতে পারবেন। তা ব্যতিরেকেও এই ট্রায়াল যদি সফল হয়, তাহলে তা শুধু প্রযুক্তির দুনিয়াকেই নয়, সমাজ রাজনীতির আঙ্গিক ও কর্মধারাকেই সম্পূর্ণত বদলে দেবে। আজ যা শুধু কম্পিউটার বা মোবাইলে করা সম্ভব, তা অচিরেই আগামী দিনে স্মার্ট প্রযুক্তির দৌলতে সমস্ত কিছুতেই করা সম্ভব হবে। ঘরের মধ্যে আলো জ্বালানো নেভানো, দরজা খোলা বন্ধ কিংবা ঘর পরিষ্কার অথবা আসবাবপত্রকে এদিক সেদিক করা সহ মামুলি গৃহস্থালী কাজকর্মই শুধু নয়, কারখানায় উৎপাদন প্রক্রিয়া থেকে শুরু করে কৃষিতে ট্রাক্টর চালানো সহ IT O banking ব্যবস্থার সমস্ত কারিগরি ও লেনদেনও এই নতুন আবহে করে ওঠা সম্ভবপর হবে। অর্থাৎ মন যা নির্দেশ দেবে, যন্ত্র সেভাবে কাজ করবে। শুধু তাই নয়, এই চিপের অ্যালগরিদম মেশিন লার্নিং প্রযুক্তিতে ক্রমেই আরও স্বশিক্ষিত হবে এবং যে ব্যক্তির মস্তিষ্কে তার বাস, সেখানকার সমস্ত প্যাটার্নকে সে অন্তঃস্থ করে আরও কার্যকরী ও সক্ষম হয়ে উঠবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা মনুষ্য সমাজে যে অকল্পনীয় পরিবর্তনের সূচনা করেছে, তা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা স্তরে উন্নীত হয়ে যেসব অভাবনীয় কাণ্ড কারখানা ঘটিয়ে চলেছে, মানব মস্তিষ্কে ব্রেন চিপের স্থাপনে তা এবারে এক যুগান্তকারী সমাজ নির্মাণের দিকে অগ্রসরমান। যদিও এই প্রয়াস এখনও পরীক্ষামূলক স্তরেই রয়েছে, তবে দুটি বাঁদরের ওপরের প্রয়োগ এটির সাফল্য সম্পর্কে কিঞ্চিত আশার সঞ্চার করেছে বই কি। তবে এলন মাস্ক লোকটিও পাগলা গোছের, তার বহু কথা অবশ্য সবসময় মেলেনি। কিন্তু এখানে যেন একটি সম্ভাবনার আলো দেখা গেছে, যে কারণে বহু মানুষ এ বিষয়ে আশাবাদী। কেন বলছি সমাজের খোলনলচে আগামী কয়েক বছরই সম্পূর্ণ বদলে যাবে? কারণ প্রায় সমস্ত মনুষ্য দক্ষতা ও জ্ঞানকে যখন এজিআই বা কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তার বলয়ে ট্রান্সফার করা হচ্ছে, তখন এটুকু স্পষ্টত বোঝা যাচ্ছে যে আগামী ভবিষ্যতে মানুষের জন্য বিশেষ ধরনের কিছু কাজ ব্যতীত তার শ্রমের আর তেমন বাজার দর থাকবে না। অবশ্য এই অন্তর্বর্তী পর্যায়ে বহু নতুন কাজেরও সৃষ্টি হবে, কিন্তু তা খুব অল্প সময়ের জন্যই। অধিকাংশ মানুষের হাতে নিয়মিত বা স্থায়ী মাইনে বা মজুরিমূলক কাজ বলে আর কিছু থাকবে না। তবে প্রচুর অস্থায়ী, স্বল্পমেয়াদী, অনিয়মিত কাজের স্রোত তৈরি হবে। ইতিমধ্যে হচ্ছেও, যেখানে কোনো না কোনো কাজের জন্য মানুষ নিজের শ্রম ক্ষমতাকে প্রস্তুত করে নেবে। সেসব কাজে মজুরির তারতম্যও ব্যাপক হবে, স্ব উদ্যোগের সম্ভাবনাও উজ্জ্বল, কিন্তু একই সঙ্গে সমাজ জীবনে অস্থিরতা ও অনিশ্চয়তাও তুমুল বৃদ্ধি পাবে। যেমন এই মুহূর্তে হরিয়ানা, দিল্লি, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ থেকে হাজারে হাজারে কর্মপ্রার্থী অষ্টম পাশ থেকে স্নাতকোত্তর ইসরায়েলে নির্মাণ শ্রমিক হিসেবে যোগ দেওয়ার জন্য দম বন্ধ করে দৌড়চ্ছে। যুদ্ধের কারণে ইসরায়েলে এই মুহূর্তে প্রায় দশ হাজার নির্মাণ শ্রমিকের প্রয়োজন, হয়তো স্বল্প সময়ের জন্য, কিন্তু মাস গেলে মাইনে মিলবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অধিকাংশ যেসব ছেলে মেয়েদের মাসের শেষে দশ হাজার টাকা রোজগার করতে কালঘাম ছুটে যাচ্ছে, তারা স্বভাবতই ভাবছে, মাস ছয়েক যদি ইসরায়েলে কাজ করে আসতে পারি সে তো সোনায় সোহাগা। তাই দৌড় দৌড় দৌড়। অর্থ রোজগারের নানান আইনি বেআইনি পথ তৈরি হচ্ছে, যেখানে পতঙ্গের মতো মানুষ দলে দলে ঝাঁপ দিচ্ছে। এই অনিশ্চয় বিন্যাসে বহু লোক যেমন ফতুর হয়ে যাচ্ছে, আবার কিছু লোক আমিরও হচ্ছে। অর্থের জগতে বিশৃঙ্খলা ও নৈরাজ্যই এখন নতুন নর্মাল।
Do you know what's the latest work trend? Remote layoffs, the obvious sequel to remote work. This is how it plays out. You get an email from office, an invitation for a Zoom call. The agenda is not clear. When you join, you're told you're being laid off. And just like that, you no longer have a job.
এই মুহূর্তে আমরা কি দেখছি? একদিকে শিল্প ও পরিষেবা ক্ষেত্রে ব্যাপক কর্মী ছাঁটাই ও অন্যদিকে ইউরোপ জুড়ে তুমুল কৃষক বিক্ষোভ, যা আজকের দিক পরিবর্তনকে বিশেষভাবে চিহ্নিত করছে।
eBay has sacked one thousand employees. That's nine percent of their staff. eBay is an online retailer. Their C E O says rising expenses are to blame for this. They've joined a growing list of companies announcing layoffs like Google, Amazon's Twitch and Audible, Discord, YouTube, TikTok. They've all laid off people the world over.
গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে বারোশোর মতো কোম্পানি দু লক্ষ বাষট্টি হাজারের ওপর কর্মী ছাঁটাই করেছে। এই বছরের শুরুতে শুধুমাত্র জানুয়ারি মাসেই একানব্বইটি কোম্পানি পঁচিশ হাজারের ওপর কর্মী ছাঁটাই করে ফেলেছে। Amazon, Microsoft, Tata Steel, Swiggy, Alphabet সহ বিশ্বের তাবৎ বড় বড় কোম্পানি ও ছোট বড় অগন্তি সংস্থা এই ব্যাপক ছাঁটাই অভিযানে তালিকাভুক্ত। এবছরের শেষে এই ছাঁটাই সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে তা অনুমান করাও অসাধ্য। বলাই বাহুল্য, এর মূল কারণ কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা আজ মনুষ্য শ্রমের প্রায় পুরোটাই খেয়ে ফেলার সমস্ত রকম যোগ্যতা অর্জন করেছে। এমনতর ডামাডোলের দিকে যখন সমাজ অর্থনীতি ধাবিত, তখন ইউরোপ জুড়ে কৃষকেরা রাস্তায় নেমে ব্যাপক আন্দোলন করে তুলেছেন। কারণ তাদের অবস্থাও বেশ সঙ্গীন। কৃষির খরচ প্রভূত বেড়ে গেছে, আমলাতন্ত্র নানা রকমের সমস্যা তৈরি করছে, গরিব দেশ থেকে সস্তায় খাদ্য আমদানি হচ্ছে, ফলে দেশীয় কৃষকেরা আজ বিপন্ন। তাদের আয় পড়তির দিকে। তারা সরকারের থেকে অর্থনৈতিক সুরক্ষা ও ভর্তুকি চাইছেন। এই সার্বিক অবস্থা কোন দিকে মোড় নেবে?
For many companies. A survey was released recently. one hundred tech C E Os were polled. They were asked about their plans for the, for the year ahead. Do you know what they said? fifty-five percent said they're focusing on downsizing, optimizing costs and reducing the workforce. And this trend is not limited to the tech sector. Banks are in the same club. Citigroup has announced layoffs. twenty thousand people, twenty thousand employees are being laid off from Citigroup. It's a big number.
প্রশ্ন উঠছে, মানুষের প্রায় সমস্ত কাজ যদি কৃত্রিম বুদ্ধিমত্তাই করে দিতে পারে, তাহলে কি মজুরি দাসত্ব থেকে মানব সমাজ মুক্তি পেতে চলেছে? ফলে অতীতের ন্যূনতম মজুরি ও আট ঘন্টা কাজের দাবিতে ঐতিহাসিক আন্দোলনের পথ অনুসরণ করে এবার কি ইউনিভার্সাল বেসিক ইনকামের দাবিতে বিশ্বজুড়ে তীব্র সংগ্রাম শুরু হবে?
এইসব প্রশ্নের উত্তর দেওয়া এই মুহূর্তে কিঞ্চিত দুরূহ। কিন্তু রাজনৈতিক অর্থনীতির গতিধারা যেদিক পানে এগোচ্ছে, তাতে এই প্রবণতা কিন্তু ঘোরতর বাস্তব হয়ে ওঠার সম্ভাবনায় ভরপুর। তবে এই মুহূর্তে এইটুকু বলা যায়, মানব মস্তিষ্কে ব্রেইন চিপের স্থাপন শ্রম ও শ্রমের প্রক্রিয়াকে নিঃসন্দেহে আরও এক বৈপ্লবিক পরিবর্তনের দিকে নিয়ে যাবে। কিন্তু অমোঘ প্রশ্নটি হল, সেই অমূল্য চিপকে যদি সাইবার দস্যুরা হ্যাক করে? তার থেকেও বড় প্রশ্নটি সম্ভবত, কতজন মানুষ নিজ নিজ মস্তিষ্কে অস্ত্রোপচার করিয়ে এই চিপ বসাতে আগ্রহী হবেন? অবশ্য চিপ বসানোর প্রক্রিয়াটিও আগামী দিনে প্রযুক্তির তাড়নায় আরও সহজতর কোনো পথ আবিষ্কার করে ফেলতে পারে। অসম্ভব বলে তো কিছুই থাকছে না আর।